সম্মানিত শ্রদ্ধেয় আমাদের নির্মাণ শ্রমিক ইলেকট্রিক ভাইদের প্রতি আমার সালাম এবং আদাব, আসসালামু আলাইকুম। আমি বিগত দিনে আমার একটু পরিচয় দেই। আমি আমার নাম হচ্ছে নয়নচন্দ্র দাস। আমার নিজ বাসভূমি হচ্ছে তাঁতিপাড়া, রংপুর তাঁতিপাড়া। আমার ছোট্ট কর্মজীবনের অভিজ্ঞতা শেয়ার করি। আমি প্রথমে আপনার দুই হাজার আট সালে আমি টিসিএলে টিসিএল লাইটিংয়ে জব করি এরিয়া ম্যানেজার হিসাবে। টিসিএল যে বাংলাদেশে যে টিভি ফ্রিজ সর্বপ্রথম কম দামে দিছিল, আমি ঢাকায় জব করছি ছয় বছর। এরপরে আমি একটা ক্যাবেল কোম্পানিতে ছিলাম। তারপরে আসলাম, আপনারা অনেকে হয়তো চেনেন বা এটার অনেক দুর্নামও আছে, অনেক সুনামও আছে, এন্টি ব্লুরে। এন্টি ব্লুতে আমি ডিভিশনাল ম্যানেজার হিসেবে ছয় বছর কাজ করেছি। এরপরে আমি এন্টি ব্লু থেকে যখন বের হইলাম, এরপরে আমি ওয়ালটন ক্যাবেলসে দীর্ঘদিন ছিলাম, আপনার ঠাকুরগাঁ পঞ্চগড় এরিয়া, ছোট্ট মেসার্স নয়ন ইলেকট্রিক মাহিগঞ্জ কাঁচা বাজারে। তো আপনাদের সবার কাছে একটু সহযোগিতা চাবো যে আপনারা তো বিভিন্ন দোকান থেকে পণ্য নেন, আপনারা, আমি বলবো না যে অমুক দোকান থেকে নিয়েন না অমুক দোকান থেকে নেন, আপনারা সবাই সব দোকান থেকে নেন, পাশাপাশি আমাকে একটু সহযোগিতার হাত বাড়ায় দেন। এ পর্যায়ে আমি একটু কিছু বলার জন্য অনুরোধ করব। অনেক দূর থেকে আসছে আমাদের রাশেদ ভাই, গলাকাটার মোড়। রাশেদ ভাইকে হয়তো সবাই চেনেন আপনারা এই লাইনে। রাশেদ ভাইকে দিয়ে আমি একটু শুভ সূচনা করাতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রাশেদ, বাসা মেসার্স নয়ন ইলেকট্রিক ভাই আমাকে ফোন দিয়েছিল, ওনার সাথে আমার আগে কখনো দেখা হয়নি, পরিচয় হয়নি, আজকে প্রথম। তবে ওনার ব্যবহারে মুগ্ধ। আর চেষ্টা করবো নয়ন ভাইয়ের সাথে সম্পর্কটা যেন থাকে, আর আপনারাও নয়ন ভাইয়ের প্রতি একটু দৃষ্টি করবেন।
ধন্যবাদ রাশেদ ভাই। এমদাদ ভাই আসেন।
দাদা দোকান দিয়েছে আমাদের আশায়, হ্যাঁ, যত সহযোগিতা করবে সবাই মিলে, এইটাই।
ধন্যবাদ এমদাদ ভাই। এ পর্যায়ে মনির ভাইকে আমি দুইটা কথা বলার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আদাব। আমি বলতে চাচ্ছি যে নয়ন ভাইয়ের সাথে আমার সাথে দীর্ঘদিন থেকে পরিচয়। সে বললো যে দুই হাজার আট সালে যখন সে টিসিএল ছিল তখনও তার আমি অনেক মাল নিয়েছিলাম এবং ব্যবহার করছি। এরপরে যখন এনটিভিউ ছিল তখনও তার মাল ব্যবহার দেখেছি আমি। তা দীর্ঘদিন থেকে তার সাথে ভালো একটা সম্পর্ক। তা আমরা যদি সবাই মিলে যদি তাকে একটু সহযোগিতা করি, কি হবে আমরা সহযোগিতা করবো, তার দোকান থেকে কিছু মাল মাল কেনা করবো, তাই না? এটাই তাকে অনেকটা আমরা সহযোগিতা করার মতো হয়ে যাবে। আমরা আশা রাখি যে সবাই তাকে এই সহযোগিতা করবো নাকি? ইনশাআল্লাহ।
ধন্যবাদ মনির ভাই। সবুজ চন্দ্র মহন্ত, উনি কেয়ার বাংলাদেশে মনিটরিং অফিসার হিসেবে আছেন, আমার বড় ভাই, উনি আপনাদের একটু কিছু বলবেন।
এবং এই দোকানটাকে কন্টিনিউ করার জন্য, দোকানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। এবং আপনাদের সহযোগিতা পাওয়া কিভাবে যাবে যদি আপনাদের পরিচয় না থাকে, তাই না? তো আপনাদের সঙ্গে মূলত আজকে উদ্দেশ্য হচ্ছে একটু পরিচয় হওয়া, একে অপরের সঙ্গে একটু জানাশোনা হওয়া, এটা থেকে জন্য হচ্ছে ওর কিছুটা হলেও উপকার হয়। এরকম না যে আপনারা একটা জায়গায় সবাই সবার একটা কমিটমেন্টের জায়গা আছে আপনাদের, আমি জানি, কিন্তু সেখান থেকেও যদি কিছুটা অল্প কিছু হলেও ওকে সহযোগিতা করতে পারেন, সেটাই অনেক বড় পাওয়া হবে আপনাদের কাছ থেকে আর কি। এতটুকুই ছিল। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবার সঙ্গে দেখা হবে। সবাই ওর জন্য এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
দুইটা কথা না বললেই না, যেমন আমার এই দোকানটা দেওয়ার পিছনে আমাদের মাহিগঞ্জের শ্রদ্ধেয় মেরাজ ভাই এবং পল্লব, যদিও ওনারা বয়স অনেক তরুণ, আমার আমার চেয়ে অনেক জুনিয়রই হবে, কিন্তু ওনাদের আপ্রাণ এবং প্রচেষ্টা আজকে আপনারা এখানে বসছেন। এনারা দুইজন, আমি আসলে খুব একটা অনেকের নাম্বার জানতাম না, যেটা সত্যি কথা, নিজে স্বীকার করতে তো দোষ নেই। এনারা দুইজন আপনাদেরকে একত্রিত এক ছাদের নিচে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, এনাদের জন্য একটা তালি দিবেন। এনারা শুরু থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছে।